হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আমরা চলে আসছি পোলো গ্রাউন্ড মাঠে। এখানে মেলা হচ্ছে, চোদ্দতম আন্তর্জাতিক এসএমই মেলা। তো মেলায় এসে প্রথমে আমাদেরকে টিকিট কেটে নিতে হয়েছে। তো আমরা এক পাশে দাঁড়িয়েছিলাম, পাপ্পা গিয়ে টিকিট কেটে নিয়ে আসছে। মহিলাদের আর পুরুষদের আলাদা করে কাউন্টার করা আছে, তো আপনারা চাইলে আলাদাভাবে গিয়ে টিকিটটা করে নিতে পারেন। তো পাপ্পা গিয়ে আমাদের সবার জন্য একসাথে টিকিট করে নিয়ে আসছে। আর এরপর টিকিটের মাধ্যমে লটারি করা হবে, তো যার কারণে পাপ্পা ফোন নাম্বারটা লিখে দিচ্ছিল, তো নাম্বারটা লিখে তারপর টিকিটটা আমরা জমা দিব। তো এর মধ্যে আমার ছোট মামিও চলে আসছে। তো মামিকে ফোন করে বলেছিলাম যে মেলায় যাব, আপনিও আসেন। তো মামিও চলে আসছে। একসাথে আসলে আসলে মেলায় ঘুরতে ভালো লাগে, একা একা কিন্তু কোথাও যেতে ভালো লাগে না। সাথে সবাই থাকলে আমার কাছে কেন যেন খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো যাই হোক, এখন চলে আসলাম আমরা কুপনটা ফেলার জন্য। তো এটা কোথায় ফেলতে হবে সেটা বেশ কিছুক্ষণ ধরে আমরা খুঁজছিলাম। তো জিজ্ঞেস করতে করতে চলে আসলাম যে পাশে ঠিক বুক স্টলগুলো আছে, তো ওখানে একটা বড় বক্স রাখা আছে, তো ওই বক্সের মধ্যেই আসলে ফেলতে হয়েছে। তো এরপর চলে আসলাম একটা স্টলে। স্টলে এসে দেখতে পাচ্ছিলাম যে এত সুন্দর সুন্দর সব কিছু, হাঁড়ি পাতিলের সেট, ডিনার সেট, খুব সুন্দর সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল, সিলভার কালার, এরপর গোল্ডেনের মধ্যে ছিল। তো সব জিনিসই আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যাই দেখছিলাম মন চাইছিল যে সব কিছুই নিয়ে ফেলি। এই যেগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখানে প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল। ননস্টিকেরও অনেক ডিশ ছিল যেগুলো খুবই সুন্দর ছিল। এই যে এখানে হটপটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশ সুন্দর ছিল। তো এরপর চলে আসলাম আমরা ফরেন প্যাভিলিয়নে। তো এখানে এসে আমার ছেলেকে একটু পাপার কাছে রাখতে দিলাম, কারণ ওকে নিয়ে আসলে আমি না ঘুরতে পারছি না ভিডিও করতে পারছি। তো তাই পাপাকে দিয়ে আমি একাই ঢুকে পড়লাম যে একটু দেখবো, পছন্দ হলে কিছু নিব, সাথে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসব। তো প্রথমেই একটা দোকান দেখতে পেলাম যেখানে বাহিরের সব খাবার দাবার রাখা আছে, চিপস, চকলেট, এই সমস্ত কিছু, আচার, এই সমস্ত কিছু আছে। তো এখানে একটা ইরানি জুয়েলারির শপ ছিল। তো এখানেও দেখলাম কিছু ঘুরে, কিন্তু আমার কেন যেন তেমন একটা খুব বেশি পছন্দ হয়নি।
তাই বেশি অনেকক্ষণ এখানে আর সময় নষ্ট করলাম না। আর আমার জুয়েলারি নেওয়ার তেমন কোনো ইচ্ছাও ছিল না, তো আছে মোটামুটি, অত বেশি আমার কাছে ভালো লেগেনি, যা সত্য কথা। তো এরপর একটা জুতার দোকানে চলে আসলাম। আর জুতা দেখলেই তো আমার মাথা নষ্ট, আমার মানে জুতা খুবই পছন্দ, কেন যেন সব কিছু থেকেও আমাকে জুতাটা খুব বেশি আকৃষ্ট করে। তো জুতা দেখে আসলে পছন্দ হচ্ছিল, কিন্তু তারপরেও নিলাম না, যেহেতু আমি চলে যাব তো তখন আমার এই সব কিছু নিয়ে যেতে ঝামেলা হয়ে যাবে। তো যার কারণে চোখ বন্ধ করে জুতার দোকান থেকে চলে আসলাম, কিছুই নেইনি। কিন্তু জুতাও ছিল মোটামুটি ভালোই কালেকশন ছিল। তো এরপর এই যে একটা ড্রেসের দোকান, এখানেও ড্রেস দেখছিলাম, মানে জাস্ট ঘুরে ঘুরে সব কিছু দেখা, তেমন কিছু নেয়ার উদ্দেশ্যে আসলে আমি যাইনি, ঘোরাটাই ছিল আমার আসল উদ্দেশ্য। আসলে সব সময় গেলে যে সব কিছু কিনতে হবে বা পছন্দ হলেই যে সব সময় নিতে হবে এমন কোনো কথা নেই, ঘুরতেও কিন্তু আমার কাছে আনন্দ লাগে। তো এরপর চলে আসলাম একটা ব্যাগের দোকানে। ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। তো এগুলো নাকি ইন্ডিয়ান জয়পুরি ব্যাগ। তো ব্যাগগুলোও দেখছিলাম। এই ব্যাগটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি বলছিল, তো যার কারণে আমি আর নেইনি। দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ব্যাগটা জাস্ট আমরা যে কাপড় সেলাই করি, কাপড়ের টুকরা যেগুলো বেঁচে যায় ওইগুলো দিয়ে জাস্ট ডিজাইন করা, তো যার কারণে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, এই জন্য আমি ব্যাগটা আর নিলাম না। আর এ পাশে পাকিস্তানি ড্রেসেরও একটা স্টল ছিল, এখানে পাকিস্তানি অনেকগুলো ড্রেস ছিল। তো এই ইরানি স্টলে এসে তো পুরাই মাথা নষ্ট। দেখেন ডিশগুলো কি সুন্দর, এগুলো দেখে খুবই লোভ হচ্ছিল যে নিয়ে ফেলি। আর প্রাইসগুলোও কিন্তু খুবই ভালো ছিল। তো একটা ছিল মানে একটা ডিশ বারোশো টাকা, আর যদি তিনটা নেন তাহলে বাইশশো টাকা করে ওনারা রাখবে বলছিল। তো আসলে নিব নিব করে আর নেওয়া হলো না, আমার তো নেওয়ার প্রশ্নই আসে না, কারণ আমি তো চলে যাব, সো এগুলো নিয়ে যাওয়া অনেক ঝামেলা হয়ে যাবে। তো আম্মু পছন্দ করেছিল, বলেছিল যাওয়ার সময় নিয়ে যাব, কিন্তু আবার যে ঘুরে আসব সেই জন্য আর নেওয়া হলো না। কিন্তু ডিশগুলো খুবই সুন্দর ছিল, তো আপনারা গেলে কিন্তু নিতে পারেন দেখে। আর প্রাইসটাও আমার খুব বেশি বলে মনে হয়নি। আর ওগুলো সবগুলোই ওভেন প্রুফ ছিল, তো অনায়াসেই খাবার রেখে আপনারা ওভেনে দিয়ে গরম করে খেতে পারবেন। এখন চলে আসছি একটা আচারের স্টলে। তো এখানে এসে দেখতে পেলাম হরেক রকমের আচার, আর আচারগুলো দেখেই লোভ হচ্ছিল। এখানে টক, ঝাল, মিষ্টি, বড়ই, তেঁতুল, চালতা, আম, বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের আচার আছে। এরপর এখন চলে আসলাম চাঁদপুর মৃৎশিল্পের স্টলে। তো এখানে এসেই দেখতে পেলাম সব কিছুই মাটির তৈরি জিনিস, যেহেতু মৃৎশিল্প তো মাটির তৈরি জিনিস হবে অবভিয়াসলি। আর বিভিন্ন রকমের শোপিস ছিল, ফ্লাওয়ার বাস ছিল, তারপর পিঠা বানানোর যে খোলা থাকে সেগুলো ছিল, সাথে প্লাস্টিকের ফুলও ছিল ঘর সাজানোর জন্য। তো সব কিছুই আসলে খুবই সুন্দর ছিল।
মাটির তৈরি এই ছোট ছোট ব্যাংকগুলো দেখে আমার ছোটবেলার কথা খুবই মনে পড়ছিল। তো এই ফ্রুটসগুলো আসলে যখনই মেলায় আসতাম ছোটোবেলায় প্রত্যেকবারই এই ফ্রুটসগুলো আমি নিতাম। এগুলো আমার কাছে খুবই সুন্দর লাগতো। আর এখানে যে বাঘ আর এই যে হাঁস, এগুলোও আমি নিতাম। তো এগুলো আমার কাছে দেখে সব কিছু ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ছিল। আর এই দোকানে আমি মূলত এসেছি ভর্তা বানানোর যেটা বাটনা, জানি না কে কী নামে বলেন, এটা কিন্তু আমি মূলত জানি বাটনা বলে, এই যে এটা। তো এটা নেয়ার উদ্দেশ্যে আমি এই দোকানটাতে এসেছি, এটাই মনে মনে খুঁজছিলাম। এটা আমি অনেক আগে থেকে আমার নেয়ার খুবই ইচ্ছা ছিল। তো এক আপুর ভিডিওতে দেখেছিলাম, তো এরপর থেকে আসলে নেয়ার ইচ্ছা। তখন তো দেশের বাইরে ছিলাম, তখনই আমি ঠিক করে রেখেছি যে দেশে গেলে কোথাও পেলে এটা আমি অবশ্যই নিব। তো সেই বাটনাটা আমি নিয়ে নিলাম। এরপর এখন অন্য আরেকটা দোকানে এসেছি। তো এসে এখানে আম্মু এই বটিটা দেখছিল। তো এটাও আসলে অনেক সুবিধার, বসে কাজ করতে যাদের কষ্ট হয় তারা কিন্তু দাঁড়িয়ে এটার মাধ্যমে কাটাকুটি সব কিছুই করতে পারে। তো বটিটা আম্মু নিয়ে নিল, নেয়ার পর আরেকটু ঘুরে দেখছিল। তো দেখতে দেখতে আম্মুর আবার এই কড়াইটাও পছন্দ হয়েছে। তো এটা আসলে নেওয়া হয়নি, কিন্তু এটা থেকে একটু বড় সাইজের আম্মু আমার জন্য পাঠিয়েছিল, তো আম্মু সেটাই বলছিল। এরপর এখানে কাঠের তৈরি হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছিলাম। তো এগুলোও ছোটোবেলায় আমার কাছে ছিল, আর আমার মেয়েও দেখে খুবই পছন্দ করেছিল, তো ও নিতে চাচ্ছিল, ওকে আবার আমি এইগুলো নিয়ে দিলাম। সেম আমার কাছেও কিন্তু আছে, আমাদের বাড়িতে খুঁজলে এখনও পাওয়া যাবে। এরপর আম্মু ডিম রাখার জন্য একটা কেস নিয়েছে। এখানে মনে হয় চব্বিশটার মতো হবে, আমার ঠিক মনে নেই। তো এই বক্সটাও খুবই সুন্দর ছিল, এখানে অনেকগুলো ডিম একসাথে রাখা যাবে। তো এরপর হাঁটতে হাঁটতে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। তো এরপর ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নেওয়া যাক। আমরা সবাই যে যার যার পছন্দ অনুযায়ী আইসক্রিম নিয়ে নিলাম। আর আইসক্রিম খেতে খেতে আমরা বের হয়ে যাব। তো আরও বেশ কিছু স্টল ছিল, সবগুলোতে তো আসলে ঘোরা সম্ভব না ছোট বাচ্চা নিয়ে এই গরমের মধ্যে। তো যতটুকু পেরেছি ঘুরেছি, আনন্দ করেছি, এটাই আমার কাছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি যান আরও অনেক স্টলে ঘুরতে পারবেন, হাতে একটু সময় নিয়ে যাবেন। তো আজকে ব্লগটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।